আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে আবার আরেকটি পিএলপি ফাইল নিয়ে হাজির হলাম। আজকের পিএলপি ফাইলটি হলো বাংলা নববর্ষের পোস্টার ডিজাইন। পিএলপি ফাইলটি কাস্টমাইজ করতে প্রয়োজন হবে pixellab অ্যাপ আর একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি। অ্যাপটির ডাউনলোড লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভিডিওর বিভিন্ন অংশে চার সংখ্যার পাসওয়ার্ড দেওয়া থাকবে, দেখে ফাইলটি সংগ্রহ করে নেবেন। চলুন ভিডিওটি শুরু করি। এবার pixellab অ্যাপসটি ইনস্টল করে ওপেন করুন। উপরে দেওয়া থ্রি ডট মেনুতে ক্লিক করুন, open dot P L P file dot পিএলপিতে click করুন। এখন সঠিকভাবে পাসওয়ার্ড দিয়ে সংগ্রহ করে পিএলপি ফাইলটি খুঁজে এখানে অ্যাড করুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ওপেন অনলি অথবা ওপেন অ্যান্ড অ্যাড চাইলে যে কোনো একটি দিতে পারেন। এখন চাইলে আপনি আপনার মন মতো করে ব্যাকগ্রাউন্ড, নিজের ছবি, আপনার নেতার ছবি সহ সকল কিছুই কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে সকল কিছুই আনলক করা আছে। ছবি চেঞ্জ করতে ছবির উপর ক্লিক করুন, মেনু ডিলিট। এখন একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি এখানে অ্যাড করুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এখন ছবিটি সাইজ মতো বসিয়ে নিন। নাম চেঞ্জ করতে নামের ওপর দুইবার ক্লিক করুন। নাম নিজের মতো করে সাইজ করে বসিয়ে নেবেন। এখন ছবি নিজের ছবি চেঞ্জ করতে ছবির উপর ক্লিক করে সেমভাবে ডিলিট করে একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি অ্যাড করা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথে থাকবেন। সাইজ মতো বসিয়ে নিন। এখন লেয়ারে ক্লিক করুন, ফোর ডটে ধরে লেয়ারের নিচে নিয়ে আসুন। নাম চেঞ্জ করতে সেমভাবে নামের উপর দুইবার ক্লিক করুন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথে থাকবেন। সেমভাবেই নামটি বসিয়ে নিন। ছবি সেভ করতে সেভ বাটনে ক্লিক করুন। সেভ অ্যাজ ইমেজ কাস্টমাইজ থেকে আলটা দিয়ে ছবিটি সেভ করে নিন। এরকম আরও প্রিমিয়াম কোয়ালিটি পিএলপি ফাইল পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।